এখন সুফিয়া কামাল যে কবিতাটা লিখেছে সেই কবিতাটা আমরা জানবো। কবিতাটার নাম কি? তাহারেই পড়ে মনে। মানে নামটাই না এত সুন্দর, আমি যখন বই পেয়েছিলাম তখন না আমার এই নামটা দেখে মনে হচ্ছিল যে এই কবিতাটা আগে পড়ে ফেলি। তাহলে কি তাহারেই পড়ে মনে কবিতাটা আমরা এখন পড়বো। এই কবিতাটা একটা সংলাপ নির্ভর কবিতা, ঠিক আছে? এই কবিতাটা একটা নাটকীয় ভাব আছে, সেটা কি? সংলাপ আছে, সংলাপ আছে, তাই আমরা নাটকীয় বলতে পারি। এখন সংলাপটা কার মধ্যে? দুইজনের মধ্যে এই সংলাপটা হচ্ছে, অর্থাৎ আমি তোমাকে বলছি, তুমি আমাকে বলছো, ব্যাপারটা ঠিক এমন, ঠিক এভাবেই কবিতাটা। তাহলে তাহারেই পড়ে মনে কবিতাটি সংলাপ নির্ভর, এবং এখানে সংলাপটি হচ্ছে যে দুজনের মধ্যে, অর্থাৎ কথোপকথন হচ্ছে কবি এবং কবি ভক্তের মধ্যে। কার কার মধ্যে কথা হচ্ছে? কবি এবং কবি ভক্ত। কবি এবং কবি ভক্তের মধ্যে কথোপকথন হচ্ছে, আর সেই কথোপকথনটাই হচ্ছে। আচ্ছা, আহাদ আখন্দ বলছে আপু বরণীয় কি? বরণীয় মানে হচ্ছে বরণ করে নেওয়া, ঠিক আছে? বরণ করে নেওয়া অর্থাৎ গ্রহণ করে নেওয়া। কবি হিসেবে আমরা সুফিয়া কামালকে গ্রহণ করে নিয়েছি, অর্থাৎ সুফিয়া কামাল আমাদের কাছে গৃহীত হয়েছেন কবি হিসেবে, তাই তিনি বরণীয়, সম্মানিত হয়েছেন, কবি হিসেবে সম্মানিত হয়েছেন, এবং তিনি যে সম্মানিত হয়েছেন এটাই হচ্ছে বরণীয়। আমি কি তোমাদের কাছে বোঝাতে পেরেছি যে বরণীয় কি? বরণীয় হচ্ছে বরণ করে নেওয়া বা সম্মানিত হওয়া। কারা বরণ করে নিয়েছে? আমরা বরণ করে নিয়েছি, অর্থাৎ আমরা মানুষেরা, বাংলার মানুষেরা বরণ করে নিয়েছি সুফিয়া কামালকে কবি হিসাবে, তাই তিনি বরণীয় হয়েছেন। এরপরে দেখো কি বলছে, আমরা কবিতাটায় চলে আসি যে কবি ভক্ত এবং কবির মধ্যে কথোপকথন হচ্ছে, সেই কথোপকথনটাই হচ্ছে সুফিয়া কামালের কবিতা তাহারেই পড়ে মনে। প্রথমেই দেখো বলছে যে হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়। এই কথাটা কে বলছে? প্রথমেই শুরু হয়েছে কবি ভক্তের উক্তি দিয়ে। কবি ভক্ত একটা কোশ্চেন করেছে যে হে কবি নীরব কেন। কবিকে কবি ভক্ত বলছে যে কবিকে কবি ভক্ত বলছে যে কবি নীরব কেন, ঠিক আছে? কবিকে কবি ভক্ত বলছে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়। ফাগুন মানে হচ্ছে বসন্ত বা ফাল্গুন, এসেছে ধরায়, ধরা মানে পৃথিবী। তাহলে কি বুঝতে পেরেছি যে কবি ভক্ত কবিকে বলছে যে হে কবি, মানে কবি ভক্ত কবিকে সম্ভাষণ করছে, ডাকছে। কি বলে ডাকছে? হে কবি বলে। তাহলে কবি ভক্ত কবিকে বলছে হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়, অর্থাৎ কবি তুমি নীরব কেন, ফাগুন পৃথিবীতে এসে গিয়েছে। বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়, অর্থাৎ বসন্তে মানে কি, বসন্তকে কি তুমি বরিয়া মানে বরণ করে নেওয়া, ঠিক আছে? বসন্তকে বরণ করে নিয়ে লবে নাকি তব বন্দনায়, অর্থাৎ বন্দনা মানে হচ্ছে বন্দনা গান। এই যে কবি, তিনি তো বন্দনা গান বলতে কি শুধু গানকেই বোঝাচ্ছে সেটা কিন্তু না, অর্থাৎ কবি কি তার সাহিত্যের মাধ্যমে এই বসন্তকে কি বরণ করে নেবে না? কবিরা কি করে বসন্ত বা বিভিন্ন ঋতুকে নিয়ে সুন্দর সুন্দর কবিতা লেখে, গান লেখে, বিভিন্ন ছন্দ তৈরি করে। কিন্তু পৃথিবীতে বসন্ত চলে এসেছে, তারপরেও কবি একদম আনমনা হয়ে বসে আছে, কবি বসন্তের দিকে লক্ষ্যই করছে না। তাই কবি ভক্ত কবিকে বলছে যে কবি তুমি নীরব কেন? ফাগুন তো পৃথিবীতে এসে গিয়েছে, আর এই ফাগুনই কিন্তু বসন্ত, এই বসন্তকে কি তুমি বরণ করে নেবে না? লবে মানে হচ্ছে নিবে, ঠিক আছে? বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনা, অর্থাৎ তোমার বন্দনা গানের মাধ্যমে তুমি কি বসন্তকে বরণ করে নেবে না? এতটুকু কি আমরা বুঝতে পেরেছি? তাহলে কবি ভক্ত, আমি দেখো বারবার করে বলছি যাতে তোমাদের ধরতে অসুবিধা না হয়, যারা একটু পরে এসে হয়তো এই মুহূর্তে জয়েন করেছো তাদেরও যেন বুঝতে অসুবিধা না হয়, তাই আমি কিন্তু প্রতিটা জিনিস বারবার করে বলছি। তোমাদের যেখানে বুঝতে অসুবিধা হবে তোমরা নোট ডাউন করে নেবে, খাতা কলম নিয়ে বসবে, এবং চাইলে তোমরা বইটাও নিয়ে বসতে পারো। যে ওয়ার্ডগুলো তোমাদের কাছে কঠিন মনে হবে, সবকিছু তো শব্দার্থে থাকে না, তোমরা ওইখানে কি করবে, মার্ক করে নিয়ে লিখে নিবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে কি বলছে, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়, অর্থাৎ বসন্তকে কি তুমি বরণ করে নেবে না তোমার বন্দনা গানের মাধ্যমে? তখন কবি কি করলো দেখো, কহিল সে স্নিগ্ধ আখি তুলি, সেটা কে? কবি। কবি তখন কি করলো, স্নিগ্ধ আখি তুলি। স্নিগ্ধ আখি কখন থাকে বলতো? যখন আমরা কান্নাকাটি করি বা মন খারাপ থাকে তখন আমাদের চোখ ছলছল করে, আমাদের মধ্যে একটা স্নিগ্ধ ভাব, নরম সরম ভাব চলে আসে। কবিরও ঠিক তাই। কহিল সে স্নিগ্ধ আখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে খুলি। দক্ষিণ দুয়ার মানে দক্ষিণ দিক, দক্ষিণ দিকের দুয়ার মানে কি, সে যখন হচ্ছে বসন্ত থাকে তখন কি হয়, দক্ষিণ দিক থেকে বাতাস বহে, মানে দক্ষিণের বাতাস কি ঠান্ডা একটা ব্যাপার, সেই দক্ষিণের বাতাস কি খুলে গেছে, সেটাই যে দক্ষিণের বাতাস কি শুরু হয়ে গিয়েছে সেটা বোঝাতেই কবি বলছে। কবি ভক্ত যখন তাকে প্রশ্ন করলো যে তুমি এত নীরব কেন, বসন্তকে কি তুমি তোমার বন্দনা গানের মাধ্যমে বরণ করে নেবে না, তখন কবি তার স্নিগ্ধ আখি তুলে বলল যে দক্ষিণ দুয়ার গেছে খুলে, দক্ষিণের দুয়ার, দক্ষিণের বাতাস কি বইতে শুরু করে দিয়েছে। তাহলে দেখো কবিকে কিন্তু এই কথার মাধ্যমে এটাই বোঝাচ্ছে এই কথা দ্বারা এটাই বোঝাচ্ছে যে কবি কতটা আনমনা ছিল। আর এই কবিতাটা কিসের প্রেক্ষিতে লেখা হয়েছে আমরা কি জানি? এই কবিতাটা কবি তার প্রথম স্বামী সৈয়দ নিহাল আহমেদ যখন মারা যায় তখন কবি অনেক আপসেট হয়ে গিয়েছিল। আপসেট হয়ে যাওয়ার পরে তিনি যখন সবসময় আনমনা থাকতেন, কোনো কিছুই তার ভালো লাগতো না, সেই সময়টাতেই কিন্তু তিনি এই কবিতাটি লিখেছিলেন। তার প্রথম স্বামীকে স্মরণ করে তিনি এই কবিতাটা লিখেছিলেন। তো